আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে আমরা ধান সিদ্ধ করব। আজকে আমরা মোট 5 মণ ধান সিদ্ধ করব। আমরা প্রতিনিয়ত এভাবে ধান সিদ্ধ করে থাকি। যেহেতু আমরা গ্রামে বাস করি, সেজন্য আমাদের ধান সিদ্ধ করে চাল বানিয়ে খেতে হয়। অবশেষে ধান সিদ্ধ করা শেষ হয়ে গেল। দেখেন ধানের উপর দিয়ে ধোয়া উঠছে। এখন আমরা নিয়ে যাব ধান ছাদে শুকানোর জন্য। ছাদের উপর ধানগুলো মেলে দিলাম যেন রোদে শুকিয়ে যায়। ঠিক এভাবেই আমাদের গ্রামের মানুষ ধান সিদ্ধ করে, এভাবেই আমরা ধান সিদ্ধ করে থাকি।